হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে ভিডিওটা স্টার্ট করছি একটু বেলা থেকে। আর বাবা এদিকে বাজার থেকে চলেও এসেছে। আর এদিকে দেখতে দেখছো চিকেন নিয়ে এসেছে, তাই চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে ঠুয়ে এদিকে ম্যারিনেট করে রেখে দিলাম।
আমি ওদিকে চিকেন টিকেন ধুয়ে ঠুয়ে আর কি রেডি করে রেখে আসলাম, যাতে আর কি চিকেনটা ভালো করে ম্যারিনেট হয়ে যায়, আবার পরে একটু পরেই রান্না করতে পারি তাড়াতাড়ি করে। তো এখন আপাতত ধরো আর কোনো কাজ নেই, একটুখানি বসবো, তারপরে আবার রান্না করতে চলে যাবো। এখন বাজে হচ্ছে দশটা পঞ্চাশ। আর এই যে এর তো আর এখন আমাদের মানে বাড়িতে এসে ওর তো কোনো কাজ নেই, শুধু শুয়ে থাকা, খাওয়া আর ফোন ঘাটা, এছাড়া ওর আর কোনো কাজ নেই। তো যাই হোক, চলো একটু পরে আবার ভিডিওটা অন করছি। এখন কেমন যেন একটা এনার্জি লো লো লাগছে, তো চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
তারপরে এই যে আমি খানিকক্ষণ বসেছিলাম, বসে থাকার পরে আমি ভাবলাম যে রান্নাটা করেই ফেলি, যেহেতু একটু তাড়া রয়েছে সেই জন্য আর কি ভাবলাম যে রান্নাটা সেরে ফেলি। আর যত তাড়াতাড়ি রান্না হয়ে যাবে তত তাড়াতাড়ি আর কি মনে হবে কি কাজ মিটে গেছে। আর রান্নাটা যতক্ষণ না হবে ততক্ষণ মনে হবে যে কাজই মেটেনি, তাই মনে হবে। তো এদিকে কি কি করেছি তোমাদের দেখাই। চিকেন, তার সাথে স্যালাড কেটেছি, আর হচ্ছে এদিকে চুনো মাছের তরকারি করেছি।
তো সেই যে সকালবেলা কথা বলেছিলাম তোমাদের সঙ্গে, মানে দুপুরের দিকে আর কি, আর এখন হচ্ছে সন্ধ্যেবেলা, তারপর আর কথাবার্তা বলতেই পারিনি, ঘুমিয়ে ঘুমিয়েই দিন কেটে গেছিলো। মানে কাজ বাজ সেরে তারপরে ঘুমিয়েছি, তারপরে এই যে এখন সন্ধ্যেবেলা তোমাদের সঙ্গে কথা বলছি। আর এই যে এখন সন্ধ্যেবেলা খাচ্ছি মুড়ি, আর এদিকে এও খাচ্ছে। এখন অনেকটা দিন আমাদের বাড়িতে রইলো বেচারা আমার জন্য, কারণ আমা আমি একেবারে ওকে নিয়ে ওই বাড়িতে যাব, তো ওই বাড়িতে আমি ভোট দিতে যাব, সেই কারণে আর কি ও ও রয়েছে আমাদের বাড়িতেও, আমাকে নিয়ে একসাথে যাবে, ওই জন্য আর কি ও যায়নি। তো যাই হোক, চলো সন্ধ্যাবেলা মুড়িটা খেয়ে নিই। আর মুড়িতে যেহেতু শসা দেওয়া, তাড়াতাড়ি খেয়ে নিই, নইলে আবার মুড়িটা নরম হয়ে যাবে।
আর এখন আমি যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি, সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো যে বোন যেহেতু আমাদের বাড়িতে ছিল কটা দিন, তো সেই জন্য ওকেও আমি রাখতে যাব, প্লাস আমিও যাব, কারণ আমার ওই বাড়িতে দরকার রয়েছে। আর এই বাচ্চাটাকে নিয়ে যাওয়া হচ্ছে না, নিয়ে যাওয়া হচ্ছে না কি ও যাবে না, আমি ওকে বলেছি যাওয়ার কথা, কিন্তু ও যাবে না, একটু দোকানেও প্রয়োজন রয়েছে, সেই জন্য আর কি কয়েকদিন পরেই দোকানের আমাদের হালখাতা, সেই জন্য আর কি এখনও যেতে পারবে না। দেখা যাক তুমি আনতে যাবে, এটা শিওর কি শিওর না? শিওর নয়। তো দেখা যাক, গেলে ভালো, না গেলে আর কি করা যাবে, আমাকে একা একাই আসতে হবে। তো চলো আমরা এখন চলে যাচ্ছি, ওই যে ওখানে লঞ্চে উঠবো হচ্ছে। হ্যাঁ তো চলো, টাটা টাটা।
তুমি যেও না, দাঁড়াও, আমি ওই পার পর্যন্ত পৌঁছে যাব, ওই পারে পৌঁছে যাব, তারপরে তুমি যাবে। তুমি ছাওয়ায় গিয়ে দাঁড়াও, ওই নৌকাটার পেছনে গিয়ে দাঁড়াও, আর না এই ঝাউ বনের মধ্যে ঢুকে যাও। চলো এগিয়ে দিয়ে আসো আমাদেরকে, চলো।
তো আমরা এই যে লঞ্চে উঠে পড়েছি, আর তোমাদের দাদাভাই আমাদেরকে এগোতে এসেছিলো, টোটো করে আসলেই হতো, কিন্তু ওই বললো যে আমি বাইকে করে দিয়ে আসছি, আর আমরাও বললাম যে তুমি দিয়ে আসলে তো ভালোই হবে, আমাদের টোটো করে যাওয়া হবে না, যেতে হবে না। তারপরে আর কি ওর বাইকে করেই আসলাম। ও ওখানে বেচারা মুখটা কেমন করে দাঁড়িয়েছিল, আমাদেরও ভীষণ কষ্ট লাগছিল ওকে দেখে, কিন্তু কিছু করার নেই।
তিনটে নদীর একটা গল্প, একটা গল্প, মেঘ আলো ছায়া অল্প স্বল্প,
তারপরে এই যে আর কি ঘাট পেরিয়ে আবার টোটো করে চলে আসলাম আমরা কালনা স্টেশনে। আর আমার বাপের বাড়ি যেহেতু শেওড়াফুলি, তাই আর কি কালনা হয়েই আমরা যাই। শান্তিপুর থেকে এসে ঘাট পেরোই, তারপরে আমরা স্টেশনে আসি, দিয়ে তারপর এখান থেকে ট্রেনে উঠি।
তো আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি, আর এটা তো দেখো ওই ট্রেনটা কাটোয়া যাবে, কি পরিমাণে ভিড়,
লেডিসে ভিড়, দেখ জেন্টসে ভিড় নেই।
হ্যাঁ লেডিসেই ভিড় হয় এই টাইমে বেশি। তো আমরা এই যে বসে আছি স্টেশনে, আর ট্রেন এখনো দেরি আছে আসার, তাও পাঁচ মিনিট মতন লেট আছে। আর হচ্ছে ভাবছি লেডিসে উঠবো, কিন্তু এখন দেখছি লেডিসে প্রচণ্ড ভিড়, কি করবো ভাবছি, তাই দেখি কি করি।
তো আমরা উঠেছিলাম হচ্ছে লেডিস কামরায়। তো তারপরে আর কি দুখানা সিট অলরেডি ফাঁকা পেয়ে গেছিলাম, আর কি ছাড়া যায়, সিট থাকতেও কেউ কি দাঁড়িয়ে যায় বলো? সেই জন্য দৌড়ে গিয়ে ওই সিটটায় আগে বসে পড়লাম, নইলে অন্য কেউ বসে পড়লে আমাদেরকে সারা রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হতো। আর বসে পড়লে কোনো ব্যাপার না, যতই ভিড় হোক না কেন ট্রেনে। তাই দুজনে ভালো বসার জায়গা পেয়েছিলাম, দুজনের ওই জন্য কোনো অসুবিধাই হয়নি। আমি ভেবেছিলাম যে বোন হয়তো একটু বমি টমি না করে ফেলে, ওর আবার আবার এইটা একটা স্বভাব আছে, ট্রেনে উঠলেই বমি করে, সেইটাই ভয় পাচ্ছিলাম, কিন্তু কিছুই হয়নি। এদিকে বাবার জন্য একটু খাবার নিয়ে নিলাম, গজা আর হচ্ছে বাদাম চাক। এমনি বাদামও খুঁজছিলাম, বাট আজকে ট্রেনে ওঠেইনি, সেজন্য আর কি বাবার জন্য নিতে পারলাম না।
তিনটে নদীর একটা গল্প, একটা গল্প, মেঘ আলো ছায়া অল্প স্বল্প, তিনটে
তো ফাইনালি এই যে শেওড়াফুলি স্টেশনে আমরা নেমে গেছি। কি হলো?
বাজে জল খেতে তিতো।
কেনা জল, তা তেতো তো হবেই, কেনা জলগুলো তো একটু তেতো হয় তাই না? তো যাই হোক, আমাকে বাবা মানে আমাদেরকে বাবা নিতে এসেছে, স্টেশনের বাইরে বাবা দাঁড়িয়ে আছে, বাইক নিয়ে এসছে বাবা। তো চলো বাইকে করে একেবারে বাড়িতে যাব। চলো একেবারে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আমরা তো নেমে পড়েছি শেওড়াফুলি স্টেশনে। তো এই স্টেশনে মানে নামার সাথে সাথে আমার যে কি একটা শান্তি মেলে কি বলবো, যে মানে জন্মস্থান এখানে, সেই জন্য তো শান্তি হবেই।
তো আমরা এই যে চলে এসেছি বাবার কাছে, আর এই যে বাবা এখানে বাইকটা রেখেছে, রেখে এখানেই দাঁড়িয়েছিল। তারপরে আমরা আসলাম, তারপরে বাবা বললো একটু তোরা দাঁড়া, আমি একটু বাজারের ভেতর থেকে নিয়ে একটু ঘুরে আসি। তো মা কি কি আনতে বলেছে বাবাকে, সেজন্য বাবা আবার গেল একটুখানি বাজারের ভেতরে। আর আমাদের এখানে বাজারটা হচ্ছে শেওড়াফুলি স্টেশনের একদমই পাশে, মানে স্টেশন থেকেই বাজার শুরু। তো সেই জন্য আর কি ওই বাজারে একটুখানি কি কি আনতে গেল কি জানি, মা বলে বাবা বলে একটুখানি দাঁড়া, মা দু একটা জিনিস আনতে বলেছে নিয়ে আসি, সেই জন্য দাঁড়িয়ে আছি দুজন মিলে। আর ও ব্যাগটা দেখো বাইকের ওপর বসিয়ে দিয়েছে, ওজন আর সহ্য করতে পারছে না। যে চলো বাবা আসলে তারপর একেবারে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে।
তো বাপের বাড়ি তো আমি চলে এসেছিলাম কালকে সন্ধ্যাবেলায়, আর পরের দিন সকালবেলা তোমাদের সঙ্গে আমি কথা বলছি, কারণ আমি আসার পরে আমার আর সেরকম সিচুয়েশন ছিল না ভিডিও করার। কারণটা হচ্ছে আমি ভীষণটা শরীর খারাপ হয়ে গেছিলো, রাত্রিরে জ্বর পর্যন্ত চলে এসেছিলো, সেই জন্য আর কি। ও তারপরে রাত্রিবেলা ওষুধ টষুধ খেয়ে শুলাম, সকালবেলা এখন একটু বেটার ফিল করছি। তো ভীষণই জ্বর এসেছিলো রাত্রিবেলা আসার পরেই, তারপরে খেয়ে দিয়ে ওষুধ খেয়ে শুয়ে পড়েছিলাম। দিয়ে এখন সকালবেলা উঠে ব্রাশ ট্রাশ করে একেবারে স্নান টান করে চলে এসেছি। আর এখন আর তোমাদেরকে কি বলবো বলো তো, তোমাদেরকে পরের ভিডিওতে আমি আর একটা মানে ঘটনা বলবো যেটা আমার মা বাবার সাথে ঘটেছে, সেটা আমি পরের ভিডিওতে তোমাদেরকে বলবো। তো এখন এই যে সকালবেলা খাচ্ছি চা। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক কিছু জানানোর আছে, সেই ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই দেখো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, সকলে ভালো থেকো, টাটা।